আপনি কি বিদেশে আসতে চান, কিন্তু কোন দেশে আসলে আপনার জন্য ভালো হবে বুঝতেছেন না? কোনো সমস্যা নেই। আজকের ভিডিওতে আমি আপনাকে একে একে দেখাবো কোন দেশে গেলে বেতন ভালো পাবেন, কোথায় সেভিংস ভালো, কোথায় গেলে খরচ কম হবে আর কোথায় শান্তিতে জীবনটা কাটাতে পারবেন। আমি আজকে এই ভিডিওতে মূলত মধ্যপ্রাচ্যের দেশগুলো নিয়ে কথা বলবো, যেমন Dubai, Saudi Arab, Qatar, Oman, Kuwait আর বাহরাইনের সুবিধা অসুবিধা নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আমি জুবাইদ আহমেদ। আমার এই চ্যানেলে আমি সবসময় বাস্তব অভিজ্ঞতা, ক্যারিয়ার টিপস এবং প্রবাস জীবনের সত্যিকার গল্প শেয়ার করি। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব মধ্যপ্রাচ্যের কোন দেশে গেলে আপনার জন্য সেরা হবে এবং কেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথমেই আসি সৌদি আরবে। এটা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় দেশ। প্রায় এক কোটি প্রবাসী এখানে কাজ করছে। সৌদিতে সবচেয়ে বেশি কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশনে। এছাড়াও ড্রাইভিং, ডেলিভারি ম্যান, দোকানের সেলসম্যান, গৃহকর্মী এসব কাজ খুব বেশি হয়। আর আপনি যদি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, এটা আপনাকে সবচেয়ে বেশি সুযোগ এনে দিবে। সাধারণত এখানে শ্রমিক শ্রেণীর বেতন মাসে বারোশো থেকে পনেরোশো রিয়াল হয়ে থাকে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। তবে কোম্পানি যদি বড় হয় কিংবা কাজ যদি স্পেশাল হয়, তাহলে দুই হাজার থেকে তিন হাজার রিয়ালও হতে পারে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। আর আপনি যদি নিজে গাড়ি কিনে ড্রাইভিং করেন, তাহলে আপনি অনায়াসে মাসে চার থেকে পাঁচ হাজার রিয়াল ইনকাম করতে পারবেন। এখানে খাবারের খরচ অনেক সস্তা। একটা রুটি মাত্র এক রিয়াল, চিকেন বারো থেকে পনেরো রিয়াল কেজি। যদি নিজে রান্না করেন তবে খাবারের খরচ দুশো থেকে তিনশো রিয়ালে চলে যাবে। আর বাসা ভাড়া নিয়ে চিন্তা করতেছেন? এখানে বেশিরভাগ কোম্পানি আপনাকে ফ্রিতে থাকার জায়গা করে দিবে। তাই সৌদিতে খরচ কম হয়, সেভিংস সবচেয়ে ভালো হয়। যারা কেবল টাকা জমাতে চায় তাদের জন্য সৌদি বেস্ট অপশন। এবার আসি দুবাই বা ইউএইতে। দুবাইকে বলা হয় মধ্যপ্রাচ্যের স্বপ্নের দেশ। এখানে hospitality, tourism, construction, sales, banking, I T সব ধরনের কাজ পাওয়া যায়। বিশেষ করে হোটেল, রেস্টুরেন্ট, সুপার শপ এইসব জায়গায় বাংলাদেশিদের কাজের চাহিদা অনেক। সাধারণত এখানে কাজের বেতন সৌদির মতোই, মাসে হাজার থেকে বারোশো দিরহাম। তবে হোটেল বা রেস্টুরেন্টে কাজ করলে টিপস পাওয়া যায়, তাই আয় একটু বেশি হয়। এখানে ফুড ডেলিভারি ম্যানরা সবচেয়ে বেশি টাকা ইনকাম করে, কিন্তু এর জন্য আপনার আলাদা লাইসেন্স দরকার, যেটার প্রসেসিংটা খুব সহজে হয়ে যায়। কিন্তু দুবাইয়ের সবচেয়ে বড় সমস্যা হলো খরচ। এখানে বাসা ভাড়া খুব বেশি, বিশেষ করে দুবাই সিটি আর আবুধাবিতে। এক রুম ভাড়া দুশো থেকে দুশো পঞ্চাশ দিরহাম পর্যন্ত লাগে। খাবারও ব্যয়বহুল। তাই বেতন ভালো হলেও সেভিংস তুলনামূলক কম হয়। তবে দুবাইয়ের সবচেয়ে প্লাস পয়েন্ট হলো লাইফস্টাইল। এখানকার আধুনিক শহর, shopping mall, tourist spot, night life সব মিলিয়ে এক কথায় দারুণ। অনেকেই টাকা জমাতে না পারলেও দুবাইকে বেছে নেয়, কারণ এখানে স্বাধীনভাবে জীবন উপভোগ করা যায়।
তাই আপনি যদি টাকা জমাতে চান, তবে দুবাই সেরা জায়গা নয়। তবে ক্যারিয়ার গ্রোথ, কানেকশন আর আধুনিক লাইফস্টাইল চাইলে দুবাই আপনার জন্য সেরা। চলুন এবার জেনে আসি কাতার সম্পর্কে। কাতার আয়তনে ছোট দেশ হলেও বিশ্বকাপের পর কাতারের চাকরির বাজার অনেক বড় হয়েছে। কনস্ট্রাকশন, গ্যাস, তেল, হসপিটালিটি, স্পোর্টস ম্যানেজমেন্ট সবখানে কাজের সুযোগ আছে। বর্তমানে কাতারে অনেক বড় বড় প্রজেক্ট চলছে, তাই শ্রমিকদের চাহিদাও অনেক। কাতারে কাজের বেতন সৌদি, দুবাইয়ের থেকেও ভালো পাওয়া যায়, তবে আপনাকে কাজে দক্ষ হতে হবে। এখানে কর্মীর চেয়েও কর্মীর অভিজ্ঞতার দাম বেশি। কাতারে খরচ তুলনামূলক অনেক কম। বাসা ভাড়া কিছুটা বেশি হলেও খাবার তুলনামূলক সস্তা। তাই যারা ভালো বেতন পায়, তারা ভালো সেভিংস করতে পারে। আপনি জানেন কি কাতার শহর দোহা খুব আধুনিক? মেট্রো সিস্টেম আছে, হাসপাতাল ভালো, শিক্ষা ভালো, ছোট দেশ হলেও সব কিছু সাজানো। কিন্তু কাতারের ভিসা পাওয়া একটু কঠিন, কোম্পানি ছাড়া আসা প্রায় অসম্ভব। Oman দেশটা তুলনামূলক শান্তিপূর্ণ এবং প্রবাসীদের জন্য বন্ধুসুলভ। Oman নিয়ে একটা প্রবাদ বাক্য প্রচলিত আছে, Oman খেয়ে দেয়ে সমান। যদিও উক্তিটি সত্যি নয়, কারণ Oman এ বাংলাদেশিদের যথেষ্ট কাজের চাহিদা রয়েছে। Oman এর ড্রাইভিং, ফ্যাক্টরি এবং কৃষিকাজের জনপ্রিয়তা বেশি। কিন্তু এখানে সৌদি বা দুবাইয়ের মতো বেতন বেশি না। সাধারণ শ্রমিক মাসে দুশো থেকে দুশো পঞ্চাশ ওমানি রিয়াল আয় করে, যা সৌদির তুলনায় কিছুটা কম। তবে যার স্কিল কাজ করে, যেমন মেকানিক, ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান, তারা দুশো পঞ্চাশ থেকে চারশো রিয়াল পর্যন্ত আয় করে। এখানে খরচ কম, খাবার আর বাসা ভাড়া সস্তা। মাসে ষাট থেকে আশি রিয়ালেই খাবার হয়ে যায়। Oman এর প্রকৃতি সুন্দর, সমুদ্র, পাহাড়, মরুভূমি সবকিছু আছে এখানে। মানুষ শান্তিপ্রিয়, আইন কানুন তুলনামূলক সহজ। যারা শান্তিতে কাজ করে টাকা জমাতে চায়, তাদের জন্য Oman ভালো। তবে ক্যারিয়ার গ্রোথ এখানে কম, বড় চাকরির সুযোগ সীমিত। এবং সর্বশেষ জেনে নেব কুয়েত ও Bahrain সম্পর্কে। কুয়েত ও Bahrain দুই দেশের টাকার মূল্য অনেক বেশি, এমনকি সেটা ডলারের চাইতেও অনেক বেশি। কুয়েতের সুবিধা হলো খরচ কম, খাবার আর বাজার অনেক সস্তা, বাসা ভাড়াও কম, ফলে সেভিংসও ভালো হয়। তবে ভিসা পাওয়া কঠিন হয়ে গেছে, নতুন লোকজন কম নেয়। আর Bahrain ছোট একটা দেশ হলেও ফিনান্সিয়াল সেক্টরে বেশ ভালো সুযোগ আছে। ব্যাংকিং, ফিনান্স, সার্ভিস সেক্টরে বেতন ভালো, তবে শ্রমিক শ্রেণীর জন্য এখানে চাকরি কম। তাই বলাই যায়, টাকা জমাতে চাইলে কুয়েত ভালো, প্রফেশনাল ক্যারিয়ার চাইলে Bahrain ভালো, বেশি সেভিংস চাইলে সৌদি বা কুয়েত, আধুনিক লাইফ চাইলে দুবাই বা Bahrain, সেভিংস আর লাইফস্টাইল ব্যালেন্স চাইলে কাতার, শান্তিপূর্ণ জীবন চাইলে Oman. তাহলে কোন দেশে আসলে আপনার জন্য ভালো হবে সেটা নির্ভর করবে আপনার লক্ষ্যের উপর। তো ভাইয়া, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি আপনার পরিষ্কার ধারণা হয়েছে কোন দেশে আসলে কি ধরনের সুযোগ সুবিধা পাবে। আপনি যদি শুধু টাকা জমাতে চান তাহলে সৌদি বা কুয়েত আসেন। যদি ক্যারিয়ার আর বিলাসী লাইফস্টাইল চান তাহলে দুবাই বা কাতারে আসেন। আর যদি শান্তিপূর্ণ জীবন চান তাহলে Oman আসেন। তাহলে আপনি কোন দেশে আসতে চান কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এরকম যদি আরও তথ্যমূলক ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।